সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, মঙ্গল মতো আছেন। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আমরা দেখতে পাই সাংবিধানিক শব্দ থেকে প্রশ্ন আসে। তো আজকে আমরা কয়েকটি গুরুত্বপূর্ণ সাংবিধানিক শব্দ কি, বিষয়টি কি, এটি আলোচনা করব এবং পরীক্ষাতে নিশ্চিত আমরা একটি নম্বর কমন পাব। তো প্রথমেই রয়েছে অ্যামিকাস অ্যামিকাস কিউরি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অ্যামিকাস কিউরি হচ্ছে আদালতের বন্ধু, আদালতের বন্ধু। তাহলে অ্যামিকাস কিউরিটি কি? আদালতের বন্ধু। পরীক্ষাতে এটি বেশি এসেছে। অ্যামিকাস কিউরি কি? উত্তর এসেছে, অপশন ছিল আদালতের বন্ধু। আসলে আদালত কোনো বিষয় যদি না বুঝে থাকে বা সেই বিষয়টি সম্পর্কে অধিক জানার জন্য যখন আইনজ্ঞদের পরামর্শ গ্রহণ করে, তার মানে আদালত কোনো বিষয় যদি না বুঝে থাকে বা সে বিষয়টি সম্পর্কে অধিক জানার জন্য যখন আইনজ্ঞদের পরামর্শ গ্রহণ করে থাকে, সেই আইনজ্ঞদের, আইনজ্ঞ মানে আইনজীবী, বিজ্ঞ আইনজীবী, সেই আইনজ্ঞদের একত্রে বলা হয় অ্যামিকাস কিউরি। তাহলে বুঝতে পেরেছেন যে আদালত কোনো বিষয় যদি না বুঝে থাকে বা সেই বিষয় সম্পর্কে অধিক জানবার প্রয়োজনের জন্য যখন আইনজ্ঞদের কাছ থেকে পরামর্শ গ্রহণ করে, সে আইনজ্ঞদের একত্রে বলা হয় অ্যামিকাস কিউরি, যার অর্থ আদালতের বন্ধু। এরপরে আমরা দেখতে পাচ্ছি কোরাম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের জাতীয় সংসদে একটি নীতিমালা রয়েছে, সেটি হচ্ছে জাতীয় সংসদের একটি অধিবেশনে যদি ষাট জন এমপি, এমপি মানে মেম্বার অফ the parliament, যদি ষাট জন এমপি উপস্থিত না থাকেন তাহলে স্পিকার সে অধিবেশন বর্জন বা স্থগিত করতে পারেন। তার মানে জাতীয় সংসদের অধিবেশন কোরাম হয় কতজনে? ষাট জনে। আন্তর্জাতিক একটি রুলস আছে, তার আগে একটি কথা বলে রাখা ভালো, আমাদের পার্লামেন্টে জাতীয় সংসদে কিন্তু নির্বাচিত এমপি তিনশো জন। আমরা জানি এক নং আসন পঞ্চগড়, তিনশো নং আসন বান্দরবান। তো এই যে নির্বাচিত এমপি তিনশো জন আছেন জনগণের ভোটে, তো আন্তর্জাতিক একটি রুলস আছে, কোনো সভা বা সমিতিতে যদি পাঁচ ভাগের এক ভাগ মানুষ উপস্থিত থাকে তাহলে সেটি কোরাম হয়। তাহলে তিনশোকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে দাঁড়ায় ষাট। তার মানে জাতীয় সংসদের অধিবেশন কোরাম হয় কত জনে? ষাট জনে। এটাকে কোরাম বলা হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি ইনডেমিনিটি। ইনডেমিনিটি ইনডেমিনিটি অর্থটা কি সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মনে রাখতে হবে যে কাউকে দায় মুক্তি দেওয়া, অর্থাৎ কেউ অপরাধ করেছে, বড় ধরনের হত্যাযজ্ঞ ঘটিয়েছে, তারপর সরকার যদি তাকে ইন্ডেমনিটির মাধ্যমে দায় মুক্তি দেয় বা এই অপরাধ থেকে নিষ্কৃতি দেয়, সেটাকে ইন্ডেমনিটি বলা হয়ে থাকে। যেমন বঙ্গবন্ধুর হত্যাকারীদেরকে কিন্তু ইন্ডেমনিটি দেওয়া হয়েছিল, দায় মুক্তি দেওয়া হয়েছিল। তারপর দেখতে পাচ্ছি বিল। বিলকে সাধারণত বলে, আমরা তো বিল বুঝি যে এই কাজটা করে দিলাম, এই কাজের জন্য কত বিল পাবো, কিন্তু বিল হচ্ছে আইনের খসড়া। বিল বাংলাতে আমরা বলছি আইনের খসড়া। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পার্লামেন্টে যদি কোনো মন্ত্রীরা কোনো বিল উত্থাপন করে তাকে বলা হয় সরকারি বিল। ঠিক আছে, কারণ পার্লামেন্টে তিনশো জন এমপি সবাই তো আর মন্ত্রী হতে পারেন না, মন্ত্রীরা সরকারের লোক হন। মন্ত্রীরা কোনো বিল উত্থাপন করলে তাকে বলে সরকারি বিল, এমপিরা কোনো বিল উত্থাপন করলে তাকে বলা হয় বেসরকারি বিল। মনে থাকবে, মন্ত্রীদের বিল সরকারি বিল, এমপিদের বিল বেসরকারি বিল। তারপরে রয়েছে কাস্টিং ভোট। কাস্টিং ভোটকে সাধারণত সিদ্ধান্ত সিদ্ধান্ত ভোট বলা হয়ে থাকে। অর্থাৎ পার্লামেন্টে কোনো ইস্যুতে যদি মানে পক্ষ বিপক্ষ সমান সমান হয়ে যায়, পার্লামেন্টের কোনো ইস্যুতে যদি পক্ষ এবং বিপক্ষ সমান সমান হয়ে যায়, তখন স্পিকারের হাতে একটি ভোট থাকে, সেই মানে স্পিকার যেদিকে তখন ভোট দেবে তারাই জয়যুক্ত হবে। তো স্পিকারের এই ভোটটাকে বলা হয় কাস্টিং ভোট, যেটাকে বাংলাতে আমি বলছি সিদ্ধান্ত vote. Floor crossing. Floor crossing হচ্ছে নিজ দলের বিপক্ষে ভোটদান বা অন্য দলে যোগদান করা। নিজ দলের বিপক্ষে ভোটদান বা অন্য দলে যোগদান করাকে বলা হয় ফ্লোর ক্রসিং। এক্সাম্পলটা নিই, হয়তো সামনে জাতীয় সংসদ নির্বাচন যখন হবে, সেই নির্বাচনে এনসিপি, ধরলাম এনসিপি এবং বিএনপির মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতা হলো, তো বাংলাদেশে দেখা গেল এনসিপি জয়লাভ করলো। তো এনসিপি জয়লাভ করবার পরে বিএনপির কোনো এমপি যদি সে জয়লাভ করে এবং জয়লাভ করার পরে এনসিপি সরকার গঠন হয়তো করলো, করার পরে বিএনপির সেই এমপি যদি এনসিপিতে যোগদান করে, এটাকে ফ্লোর ক্রসিং বলে। বুঝতে পেরেছেন যে এনসিপি জয়লাভ করলো কিন্তু বিএনপির কোনো এমপি জয়লাভ করেছে ভোটে, সে কি করলো তখন এনসিপিতে যোগদান করলো, এটাকে বলা হয় ফ্লোর ক্রসিং। অর্থাৎ নিজ দলের বিপক্ষে ভোটদান বা অন্য দলে যোগদান করাকে ফ্লোর ক্রসিং বলে। তারপর রয়েছে ওয়াকআউট। ওয়াকআউট বিষয়টা কি? পার্লামেন্টে যদি দেখা গেল স্পিকারের রুলিং বা সরকারের কোনো সিদ্ধান্তের প্রতিবাদ করে বিরোধী দল যখন সংসদ থেকে বেরিয়ে আসে, অর্থাৎ সরকারি দলের কোনো সিদ্ধান্তের বিরোধিতা করে বা স্পিকারের রুলিং এর বিরুদ্ধে বিরোধিতা করে যখন বিরোধী দল পার্লামেন্ট থেকে বেরিয়ে যায়, সেটাকে বলা হয় ওয়াকআউট। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দ থেকে আমরা দেখেছি সাম্প্রতিক সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ পরীক্ষাতে, প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রশ্ন হয়েছে। আশা করি ক্লাসটি আপনাদের কাজে আসবে। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন এবং অবশ্যই ক্লাসটি শেয়ার করে রাখবেন। খোদা হাফেজ।